Sandmeyer বিক্রিয়া। স্যান্ডমেয়ার বিক্রিয়া হচ্ছে ডায়াজোনিয়াম লবণের বিক্রিয়া। তোমরা পড়েছো যে বেনজিন ডায়াজোনিয়াম ক্লোরাইড বলে কিছু একটা আছে। স্যান্ডমেয়ার বিক্রিয়া হচ্ছে এই ডায়াজোনিয়াম লবণের এক ধরনের বিক্রিয়া। স্যান্ডমেয়ার বিক্রিয়ার কাজটা হচ্ছে একটা ডায়াজোনিয়াম লবণ থেকে একটা হ্যালো বেনজিন তৈরি করা, অর্থাৎ বেনজিন রেখে একটা হ্যালোজেন বসানো। এই ডায়াজোনিয়ামটাকে সরায় এখানে একটা হ্যালোজেন বসানোটাই হচ্ছে স্যান্ডমেয়ার বিক্রিয়ার কাজ। বিক্রিয়াটা খুব সহজ, মনোযোগ দিয়ে লক্ষ্য করে কি করতে হবে। তুমি যেই হ্যালোজেনটা বসাবা তার হাইড্রোজেন Acid নিবা, অর্থাৎ এইচ এক্স। তুমি এক্স বসাইতে চাইলে নিবা এইচ এক্স। এটা হচ্ছে মেইন বিক্রিয়ক। তোমার একটা প্রভাবক লাগবে, প্রভাবকটা হচ্ছে কিউপ্রাস হ্যালাইড। কিউপ্রাস হ্যালাইড মানে হচ্ছে যেই হ্যালাইডে কপারের যোজনী হচ্ছে বা ভ্যালেন্সি হচ্ছে ওয়ান। এটা কিভাবে হয়, মানে তোমার কাছে মনে হতে পারে এটাকে তো আমরা সিইউ এক্সই লিখতে পারতাম, কেন কষ্ট করে সিইউ টু এক্স টু লিখলাম? এর খুব ভালো একটা ব্যাখ্যা আছে। দেখো, প্রাইমারিলি এটা সিইউ এক্স হিসাবেই থাকে। মজার ব্যাপার হচ্ছে হ্যালোজেনের লোন পেয়ার ইলেকট্রন থাকে, আর কপার হচ্ছে একটা ডি ব্লক মৌল বা অবস্থান্তর মৌল বা ট্রানজিশন এলিমেন্ট, যার ডি অরবিটাল ফাঁকা থাকে। ওই ফাঁকা ডি অরবিটালে সে এই হ্যালোজেনটা একটা সন্নিবেশ বন্ধন তৈরি করে, এই হ্যালোজেনটা তার পাশের অণুতে আরেকটা সন্নিবেশ বন্ধন তৈরি করে। তো এই কারণে দুইটা সিইউ এক্স সবসময় একটা ডাইমার তৈরি করে ফেলে। এটা এই দুইটাকে সবসময় একসাথে সিইউ টু এক্স টু লেখা হয়। আচ্ছা, তাহলে যেই হ্যালোজেন বসাতে চাও তার হাইড্রোজেন হ্যালাইড নিবা, তারই কিউপ্রাস হ্যালাইড নিতে হবে এবং টেম্পারেচার থাকবে হান্ড্রেড ডিগ্রি। তাহলে বিক্রিয়া করে ডায়াজোনিয়ামটা সরে এখানে হ্যালোজেন বসবে আর নাইট্রোজেন গ্যাস মুক্ত হয়ে যাবে। এখন আমরা ট্রায়াল দিয়ে দেখি কতগুলোর ক্ষেত্রে। আমি যদি ক্লোরিন বসাতে চাই তাহলে তোমার কি নেওয়া উচিত চিন্তা করো। তুমি এখানে নিবে এইচসিএল, যেহেতু এইচসিএল নিবা তার কিউপ্রাস Acid হবে সিইউ টু সিএল টু, আর এখানে থাকবে হান্ড্রেড ডিগ্রি সেলসিয়াস। যদি ব্রোমিন বসাতে চাও তাহলে এখানে নিবা এইচবিআর, তার কিউপ্রাস Acid হবে সিইউ টু বিআর টু, আর টেম্পারেচার দিবা হান্ড্রেড ডিগ্রি সেলসিয়াস। যদি সায়ানাইড বসাতে চাও তুমি একইভাবেই কাজটা করতে পারো। কিভাবে? প্রথমত তুমি এখানে একটা সায়ানাইড সল্ট নিবা, ধরো তুমি পটাশিয়াম সায়ানাইড, হাইড্রোজেন সায়ানাইড কিছু একটা নিবা, তার সায়ানাইড কপার নিতে হবে, অর্থাৎ কিউপ্রাস সায়ানাইড, যেটাকে আমরা লিখবো C U two C N two এবং এর সাথে হান্ড্রেড ডিগ্রি সেলসিয়াস। তার মানে ডায় এই স্যান্ডমেয়ার বিক্রিয়াটা খুব ইম্পর্টেন্ট একটা বিক্রিয়া এবং মনে রাখাও সহজ। দেখো একই ধরনের জিনিস বারবার দিবে এবং শুধু ডায়াজোনিয়াম লবণ থেকে তুমি ক্লোরোবেনজিন, ব্রোমোবেনজিন, সায়ানোবেনজিন অনেকগুলো কম্পাউন্ড তৈরি করে ফেলতে পারো। তাই মনে রাখবে ডায়াজোনিয়াম লবণের ক্ষেত্রে স্যান্ডমেয়ার বিক্রিয়া যদি করো তাহলে স্যান্ডমেয়ার বিক্রিয়া করে নানা রকমের বেনজিন বা অ্যারোমেটিক কম্পাউন্ড তৈরি করে ফেলতে পারবে।